হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। House wife of Nayana lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, সকালে ঘুম থেকে উঠেছি, বেশ কিছুক্ষণই হয়েছে। তো ওই যে ঘুম থেকে ওঠার পরে তারপরে এখন দেখো বিছানাটা তুলতে চলে আসলাম। বিছানাটা তুলে তারপরে ঘরের সমস্ত কাজবাজ করব। তো প্রতিদিন তো বিছানা তোলা থেকে শুরু করা হয় না, কারণ মানে সকালে উঠে প্রথমে বাইরের কাজগুলো করি, তারপরে বিছানাটা তুলতে আসি। তো আজকে দেখলাম যে সবাই যেহেতু উঠে পড়েছি, তো তাই আজকে তিনজনেই যখন উঠে পড়েছি একসাথেই, তাই আজকে বললাম যে বিছানাটা তুলেই নেই একবারে, তাহলে একদম বিছানা তোলার থেকে মানে ঘরের কাজগুলো শুরু করা যাবে সকালের বাসি। তো সকালে সমস্ত কাজের আগে বাসি বিছানাটা তুলে নিলাম, তারপরে একে একে সমস্ত কাজ করে নেব। তো এভাবে একটার পর একটা যদি কাজ করে নেওয়া যায় তাহলে পরে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো হয় না সব সময় একভাবে কাজ, কারণ আমার রুটিনটা তো একরকম হয় না। কারণ এখন হচ্ছে ছুটি ছিল মামামের কয়দিন স্কুল, তাই একটু লেটে ঘুম থেকে উঠছিলাম। তো এখন আবার কালকে থেকে স্কুল খুলে যাবে, তো রুটিনটাও চেঞ্জ হয়ে যাবে। কারণ সকালে উঠে আগে যে মানে মামামের জন্য রেডি খাওয়া দাওয়া বানানো, তারপরে টিফিন বানানো, এসব করতে হবে, মামামকে পাঠিয়ে তারপরে এইসব কাজে ধরতে হবে। তো আজকে এই কাজগুলো করেছি, তারপরের দিন থেকে তো আবার অন্যরকম ডিউটি শুরু হবে। তো তাই আজকে মানে বাসি কাজগুলো আগে করে একবারে স্নান টান সেরে নিয়ে তারপরে রান্নাবান্না করব। তো দেখতে পেলে একে একে আমার সমস্ত ঘরগুলো ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে এই যে এখন বারান্দাটা ঝাড়ু দিতে চলে আসলাম। তো বারান্দাটা ঝাড়ু দিয়ে তারপরে বাসি বাসনগুলো ধোবো। কালকে বাসনগুলো ধোয়া হয়নি, সেই বাসনগুলো এই যে এখন নিয়ে বেরিয়ে গেলাম। তো এই যে চলে আসলাম, এই যে এখন ধোবো। আর এদিকে সমস্তটা জল দিয়ে একটু পরিষ্কার ধুয়ে নিচ্ছি, আর নোংরাটা মানে একটু নোংরাগুলো সব বাইরে ফেলে দিয়ে আসলাম। দিয়ে এসে আগে জলের বালতিটা মেজে নিলাম। এটা হচ্ছে ঘরে রান্নার জল নিই, এই জন্য বালতিটা আগে মেজে ধুয়ে, যেহেতু জলটা হয়তো চলে যাবে আস্তে আস্তে পড়ছে, তাই হলো আগে বালতিটা ধুয়ে জলটা নিয়ে নিই ঘরে। তো রান্নার জলটা, এটা রান্নার জলটা আগে ঘরে নিয়ে রাখি। তো দেখো ধুয়ে টুয়ে বসিয়ে দিয়ে এখন এই যে বাসনগুলো মাজতে বসে পড়লাম। আর বাসনগুলো মেজে ধুয়ে তারপরে হচ্ছে কাপড়গুলো কেচে নেবো একবারে, তারপর ঘরগুলো মুছবো। তো ঘর মুছে একবারে মানে ঘরটার মুছে স্নান সেরে নেবো। তো দেখো আমার এইভাবে গল্প করতে করতে দেখো আমার বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেল। আর এখন জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তারপরে কাপড়গুলো কাচবো। তো এই যে আমার কাপড়গুলো এখন কাচা হয়ে গেছে, কেচে ধুয়ে নিয়ে চলে আসলাম ছাদে। তো দেখো আজকে সকাল সকালই রোদ উঠে গেছে, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে কাপড়গুলো, শুকাতে বেশি টাইম লাগবে না, কারণ রোদ্রু থাকলে না বেশিক্ষণ সময় লাগে না কাপড় শুকাতে।
তো বন্ধুরা দেখো এখন আমার একে একে কাপড়গুলো সমস্তটাই মেলে নিচ্ছি। আমি কাপড়গুলো মেলে চলে যাব নিচে। নিচে গিয়ে উঠানটাও একটু ঝাড়ু দিয়ে নেবো, যেহেতু কাপড় কাচলাম, বাসন মাজলাম, সাবানের জল টল ছিল, সাবান সার্ফের, তো কেউ হাঁটাচলা করলে স্লিপ খেয়ে হয়তো পড়ে যেতে পারে, তাই একটু ভালো করে জল দিয়ে ধুয়ে মানে ঝাড়ু দিয়ে ভালো করে ঝাড়ু পরিষ্কার করে দিচ্ছি। এটাই তো আমাদের যাতায়াতের রাস্তা, আর এখানে বসেই কাজ বাজও করতে হয়, কারণ অল্প জায়গা যেহেতু আমাদের, তাই এখানেই সমস্তটা করতে হয়, তাই পরিষ্কারটা সবসময় রাখতে হয়। তবুও দেখো একটু শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে, এগুলোতে ব্লিচিং দিয়ে ঘষতে হবে। তো দেখো উঠানটা ঝাড়ু দিয়ে এখন আমি স্নানটা সেরে নেব।
তো বন্ধুরা দেখো সমস্ত বাসি কাজ বাজ সেরে নিয়ে স্নান টান করে চলে আসলাম এখন। তো এখন রান্না বসাবো, তার আগে আমি একটু চা করে খেয়ে নিই, কারণ চা সকাল থেকে তো চা খাওয়া হয়নি। ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ বাজ আর যা সমস্ত কাজ বাজ ছিল কাচাকুচি সমস্ত কমপ্লিট করে নিয়েছি, নিয়ে তারপরে যে স্নান টান সেরে এখন চলে আসলাম। তো স্নান টান করে এসে এখন একটু চা খেয়ে নিব, তারপরে রান্না বান্না করব। তো তোমরা দেখতে থাকো, আমি একটু চা বানিয়ে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো দেখো বন্ধুরা, এই যে এখানে আমি চাটা বানিয়ে নিলাম।
তো বন্ধুরা দেখো চাটা আমি বানিয়ে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছিলে। তো দেখো আমি চাটাও খেয়ে নিলাম, খেয়ে দিয়ে দেখো রান্নাটাও বসিয়ে দিলাম। তো রান্নাটা বসিয়ে দিলাম, দেখো ভাতও আমার হয়ে গেল, ওই যে উপর দিয়ে নিলাম। আর ওদিকে হচ্ছে নিরামিষ তরকারি একটা বসিয়েছিলাম, একসাথেই বসিয়েছি ভাত আর সবজিটা, যেহেতু আমি রেডি করে নিয়েছিলাম আগেই কেটে কুটে। তো দেখো এই যে এখন আমার সবজিটাও নিরামিষ সবজিটাও হয়ে গেল। ওটা ছিল মিষ্টি কুমড়োর ডোকা আর আলু বেগুন দিয়ে একটা নিরামিষ তরকারি। তো ওটা নামিয়ে নিয়ে তারপরে এখন হচ্ছে এটা হচ্ছে বাদামি আলুর তরকারি করব। তো বাদামি আলুটাও ছুলে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছিলাম আগে, দেখতে পেলে যখন চা বানাচ্ছিলাম তখনই সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো দেখো সেদ্ধ করে একদম ছুলে তারপরে মশলাটাও রেডি করে নিয়েছিলাম। মশলা বলতে বেশি কিছু না, আদা জিরে আর লঙ্কা এই মশলা দিয়েই এই করেছি। তো দেখো একে একে সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিলাম। তো এখানে দেখো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। তারপরে আবার কিছুক্ষণ পরে আসলাম এই যে খেয়ে খাবার বাড়তে। তো এই যে দুজনে আমি আর মামা খেয়ে দিয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্ট করেছিলাম। তারপরে এই যে দেখো জামা কাপড়গুলো মানে শুকিয়ে গেছে, সমস্তটাই নিয়ে এসে গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তারপরে দেখো রাতের খাবার নিয়ে চলে আসলাম। রাতে আর কিছুই করিনি, দুপুরেরই ছিল আর শুধু আলুটা ভেজে নিয়েছি।
তো বন্ধুরা দেখো, আমাদের রাতের খাবার দাবার খাওয়া হয়ে গেল। তো দুপুরে যা ছিল তা দিয়ে খাওয়া দাওয়া করলাম, রাতে শুধু আলুটা ভেজে নিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। গুড নাইট সবাইকে, টাটা।